এই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন একটু ছাদে উঠেছি, তো আজকে ভাবলাম ছাদ থেকে ভিডিওটা স্টার্ট করি। আর অনেক দিন পর কিন্তু ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। দেখো এত পরিমাণে রোদ, আমি এটা ছাড়া মানে তাকাতেই পারছি না, হাতটা এইভাবে দিলে গিয়ে একটুখানি তাকাতে পারছি। আর আমাদের ছাদ বাগানের সব গাছ কিন্তু শুকিয়ে গেছে, কারণ প্রচুর রোদ, এত পরিমাণে রোদ, একদিনকে জল না দিলেই না পুরো অবস্থা খারাপ হয়ে যায়। আর প্রত্যেক দিনকেই বা কে জল দেবে বলো, বাবা তো অফিসে চলে যায় আর মা সারাদিন দোকান নিয়ে থাকে, ছাদে অতটা ওঠাই হয় না, এত উপরে ওঠা হয় না, তো সেই জন্য কিন্তু জল দেওয়া হয় না। তো গাছগুলো মোটামুটি শুকিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এটা ছিল ঝিঙ্গা গাছ, প্রচুর ঝিঙ্গা হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো কটা লঙ্কা হয়েছে গাছে, এই যে বেশ ভালো লাগে কিন্তু নিজের গাছে যখন কোনো কিছু হয়। আর এইদিকে দেখো লেবু হয়েছে, এই গাছ থেকে কিন্তু বেশ কয়েকটা লেবু খাওয়াও হয়েছে। আরও দেখো কটা আছে, এই যে এইদিকে ওই সাইডেও আছে দুইটা, এই যে। তো এই যে আমাদের ছাদ থেকে নিচের ভিউটা দেখো কতটা ভালো লাগে দেখতে। আর দুর্গাপুজো তো সামনেই, ওই যে দূরে দেখো প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। তো চলো এখন যাই নিচে, একটুখানি কাজেই এসেছিলাম। আর এই যে দেখো এদিকে আছে অ্যালোভেরা জেল, মানে অ্যালোভেরা গাছ আর কি। আর এইদিকে আছে দেখো, এটাকে কি পাতা বলো তোমরা? আমরা তো এই গাছটাকে কুলেহারা পাতা বলি। এটা খেলে নাকি লিভারের জন্য খুব ভালো, আর সঙ্গে রক্ত যদি কারোর গায়ে কম থাকে আর কি, এটা খেলে নাকি রক্তও হয়, খুব ভালো একটা গাছ। তো যাই হোক চলো যাই নিচে। চলে এসেছি নিচে। আর আজকে সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো চলো আমার ছেলে আর হচ্ছে মা দুজনে কি করছে দোকানে বসে বসে সেটা তোমাদেরকে দেখাই। তোমরা দোকানে বসে বসে কি করছো? কি খাচ্ছ? দেখি কি খাচ্ছ? বিস্কিট, হ্যাপি হ্যাপি বিস্কিট। এখন কি বিস্কিট খাওয়ার টাইম?
দুধটা দাও।
আমি কোথাও যাচ্ছি না তো এখানে।
তাহলে এটা কেন পড়ে গেছো?
এটা কেন পরে রেখেছি? স্কুল থেকে এসে তোমাকে যখন স্কুলে নিয়ে গেছি এই ড্রেসটা পরে গেলাম না, তো এসে তো আর ড্রেস চেঞ্জ করা হয়নি। এই যে এই ড্রেসটা পরে গেছিলাম, তো এটাই পরা আছে, এখনো চেঞ্জ করা হয়নি। তুমি কি এখন বিস্কিট খাওয়ার টাইম? হ্যাঁ, এখন কটা বাজে? এখন বিস্কিট খাওয়ার টাইম না, এখন স্নান করবে, স্নান করে স্নান করে দুধু খেয়ে তারপর ঘুনু ঘুনু করবে।
ঘুমাবো।
এই যে এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি, একটুখানি যাব হচ্ছে দোকানে, তো কি কি কিনি না কিনি দেখাবো সব কিছু। তো চলো যাই। আর বাবাইকে হচ্ছে বাড়িতে ওর দিদনের সঙ্গে রেখে যাব, কারণ ওকে নিয়ে গেলে না এই রোদের মধ্যে ওরও কষ্ট আর আমারও কোলে নিয়ে হাঁটতে হবে। তো ওইদিকে জিনিস কিনবো না, ওকে কোলে নিয়ে রাখবো, তো ওই জন্যই ওকে বাড়িতে রেখে যাচ্ছি। আর আমার ব্লাউজের কিছু জিনিসপত্র কেনাকাটা আছে, তো যাই চলো দেখি কি কি আছে, কি কি কেনাকাটা করি সব কিছু দেখাবো তোমাদেরকে। তো চলো এখন যাই, বেশি বক বক করছি না, বোনরা অলরেডি বেরিয়ে পড়েছে বাড়িতে। আসছি, হ্যাঁ তুমি তিতানের সঙ্গে খেয়ে ঘুমিয়ে থাকবে, ঠিক আছে? হ্যাঁ খাবো না।
খাবো না এখন।
বাড়ি থেকে বেরিয়ে অটো ধরে সোজা চলে এসেছি সেই দোকানে যেখান থেকে কেনাকাটা করব। এসে দেখি বোনরাও কিন্তু বেশিক্ষণ দেরি হয়নি, সবে মাত্র পাঁচ মিনিট হলো এসেছে। সেটাই জিজ্ঞেস করছিলাম এসে যে তোরা কখন এসেছিস, তো বলল মাত্র পাঁচ মিনিট হয়েছে ওরা যে এসেছে। আর এসে দেখি এত পরিমাণে ভিড়, আমরা কিন্তু লাইনে ছিলাম, বাকিদেরকে না দিয়ে তো আর আমাদেরকে দিতে পারবে না, কারণ ওরা আমাদের অনেক আগে এসেছিল। এইখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর এইদিকে দেখো আমাদের ছোট্ট সোনামণিরা কিন্তু দোকানে এসেও খেলা করতে শুরু করে দিয়েছে, যেখানেই যাবে খেলা ওদের করতেই হবে, এরকম ব্যাপার আর কি। এখানে এসে একদম বোরিং লাগছিল, কারণ ঠিকঠাক মতো কোনো কিছুই দেখতে পাচ্ছিলাম না, ভিড় ছিল যেহেতু। তাও কিন্তু দুপুরবেলা আসাতে অনেকটাই ভিড়টা কম ছিল। যদি সন্ধ্যার দিকে কিংবা সকালবেলা যেতাম না, অনেক ভিড় হতো, আরও ভালো লাগতো না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। যেহেতু পুজো এখন, তো এরকমটা তো হবেই, তাই না? তো যাই হোক, এদিকে দেখো দুই ভাই বোন মিলে কিন্তু খেলা করা শুরু করে দিয়েছে। আর আমার বাবাইকে নিয়ে আসিনি, কারণ ওর এসে গরমের মধ্যে ভালো লাগবে না, সেই জন্যই। তো ও তো আর একটু ছোট্ট, একটু ঘ্যান ঘ্যান করবে, বলবে আমার ভালো লাগছে না, খুব গরম লাগছে, এই জন্য কিন্তু ওকে নিয়ে আসিনি, না হলে কিন্তু ও ওর ভাই বোনদেরকে দেখে ভীষণ খুশি হতো। তো যাই হোক, এইদিকে দেখো একটুখানি খালি হওয়ার পর কিন্তু বোন গেছে ভিতরে, আর আমি আর বড় বোন হচ্ছে বাইরেই বসে আছি, কারণ এত ভিড় করে লাভ নেই। যা যা দরকার দোকানের মালিককে বলছে একটা একটা করে মেজো বোন তো বের করে দিচ্ছিল, আর ওইখান থেকেই আমরা একটু একটু করে দেখছিলাম, কারণ এখন পুজোর টাইম, এত ভিড় করলে বাকিরা দেখতে পারবো না, সেই জন্যই কিন্তু আমি আর বড় বোন হচ্ছে কি বাইরেই দাঁড়িয়েছিলাম। আর মেজো বোন হচ্ছে ভেতরে ঢুকে একদম যা যা দরকার সমস্ত কিছু নিয়েছে। আমরা সবাই মিলেই দেখাশোনা করে নিয়েছি, তাও মেজো বোন ভিতরে ছিল, আমরা কিন্তু একটুখানি বাইরে থেকেই দেখলাম আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমাদের শপিং করা কিন্তু একদম কমপ্লিট। তারপর চলে এসেছি আমার দরকারি কিছু জিনিসপত্র কেনার জন্য। এদিকে দেখো ব্লাউজের যে এই মটকাগুলো আছে, ঝুমকা, তারপর লেস, পাইপিং, মানে অনেক কিছুই থাকে। তো ওইগুলো থেকে কিছু জিনিস নিলাম, কি কি নিলাম পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখো বাকিগুলো নেওয়ার পর হঠাৎ মনে হলো আমার ঘরে তো সুতা নেই, তো ওই জন্যই কিন্তু যেই লাইলিংগুলো নিয়েছিলাম ওইগুলোর সঙ্গে ম্যাচ করে এখন দেখো সুতা নিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট। তারপর দেখো আমার বড় বোন হচ্ছে অটোকে ফোন করছিল, তো অটো আসার জন্য আমরা অপেক্ষা করছি। তারপর সবাই মিলে কিন্তু চলে যাব এখন বোনের বাড়িতে। হঠাৎ করে দেখো কত কিছু প্ল্যান হয়ে গেছে, সবাই কিন্তু যার যেমন যার যার বাড়ি থেকেই এসেছিলাম, যার যার বাড়িতেই আবার চলে যাব শপিং করে, এইরকমই কিন্তু প্ল্যান ছিল।
তো ফাইনালি আমরা চলে এসেছি এই যে বোনের বাড়িতে। বোনের বাড়ি থেকে কিন্তু আবার বিকেলবেলা চলে যাব। আর এদিকে দেখো চারপাশটা কতটা সুন্দর, ওয়াও, ভিউটা দেখো তোমরা, দূর দূরান্ত শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। ওই যে অটোটা দিয়ে আমরা এসেছিলাম, অটো চলে গেছে। তো পিউ সামনে দেখো ডান্স করে করে দেখাচ্ছে, আর দেখো হাতে কত ভেগ।
তো চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। যেন মনে হচ্ছে ফটো তুলে রেখেছে কেউ, এতটা সুন্দর চারপাশটা। ওই যে দূরে কাশফুলও আছে দেখো। পড়বি, আস্তে আস্তে যা। বোনের বাড়িতে তো চলে আসলাম, কিন্তু আমার ছোট্ট সোনার কথা অনেক মনে পড়ছে, ওকে মিস করছি।
এদিকে আমার জুতো খুলে গেছে বন্ধুরা। এ বন্ধুরা, বন্ধুরা,
তো ও তো মার সাথে আছে এখন, যদিও ঘুমিয়ে পড়েছে আর ঘুমাচ্ছে এখন।
বন্ধুরা আমার জুতা খুলে গিয়েছে।
এখন ও ঘুমানোর টাইম, উঠতে উঠতে সেই পাঁচটা বাজবে। তো ও ঘুম থেকে ওঠার আগে আমরা কিন্তু চলে যাব। তো চলো যাই বোনের বাড়িতে, গিয়ে আবার পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। বোনের বাড়িতে ঢুকতেই কিন্তু শিব মন্দির আর মা কালীর মন্দির আছে, এখানে প্রণাম করে নিলাম। প্রণাম করে এখন ঢুকছি বোনের বাড়িতে। এই যে এই যে আমাদের আয়ুষকে একদম সারপ্রাইজ সারপ্রাইজ। আয়ুষ জানে না আমরা যে আসবো এখানে। ওয়াও, কত সুন্দর সবজি, ওয়াও ওয়াও ওয়াও, পুঁইশাক ক্ষেত। এখনো যায়নি, বাইরে থেকেই দেখো সবকিছু দেখতে শুরু করে দিয়েছি এখন আমরা। এই যে কি কি সবজি হয়েছে দেখেছো, কত সুন্দর পুঁইশাক হয়েছে। ও এখন হচ্ছে পেয়ারা পাড়া হচ্ছে, বোনরা আজকে আমাদের বাড়ি যাবে, তো সবাই মিলে হচ্ছে বাবার বাড়ি যাব। তো বোন এখান থেকে পেয়ারা পেরে নিয়ে যাচ্ছে, বাড়িতে নিয়ে যাবে। এই যে অনেক পেয়ারা হয়েছে, এই যে দেখো এক প্যাকেট হয়ে যাচ্ছে। আর কতটা সুন্দর দেখতে, খেতেও তেমন সুন্দর। ওয়াও ওয়াও, আহো, পেয়ারাটা কত সুন্দর। আর এখন এটা আমি খাবো রাজা বাদশার মতো। এই যে স্বাদ, আহা। সন্টু খাবি? খাবি পেয়ারা খাবি একটা? হুম, ওইখান থেকে সুন্দর থেকে একটা নিয়ে আসো। ও দেখো দেখ দুষ্টুর অবস্থা দেখো, কোন দিকে নামছে, কিসের স্বাদ, আহা। হুম, এই যে বাবার বাড়ি যাবে বলে কথা, দেখো এখন শাক তুলে নিচ্ছে। আমাদের বাড়ির সবাই শাক খেতে অনেক পছন্দ করে, তাই শাক তুলছে এখন।
কত টাকা দিয়ে কিনছো? হ্যাঁ,
হ্যাঁ, পুরো অবাক দাম শুনি।
কত কত?
শাক পাতা তোলা হচ্ছে, যে আমিও তুলছি একটু শাক। এগুলি কি শাক জানি আমি নিজেও জানি না। না না, আয়ুষেরে কইতাছে।
আমাদের বাবার বাড়ির ওইখানটায় কিন্তু এলাঞ্চা শাক, তারপর কমলি শাক, এগুলো না কিছুই পাওয়া যায় না। তাই বোন যখনই বাবার বাড়িতে যায় এগুলো কিন্তু নিয়ে যায়। এগুলি খেলে অনেক ভালো, একদম পিওর একটা জিনিস, বাজার থেকে তো কিনে আনা যায়, তাও কিন্তু একদম তাজা তাজা বাড়ির সবজি খেতে বেশ আনন্দ মজা সব কিছুই একদম আলাদা। তো এই যে দেখো বোন কিন্তু এই দিকটাই পুঁইশাক গাছ লাগিয়েছিল।
এই দেখো এইটুকু পুঁইশাক গাছ থেকে কত পুঁইশাক হয়েছে দেখো।
এইগুলো বাজারে নিলে একশো টাকার কমে বিক্রি হবে না, এত পুঁইশাক হয়েছে। এই যে এই কটা গাছ থেকে কিন্তু আরও আছে, কাটলে আরও অনেকগুলা বেরোবে। এই যে পিওর হিরো হোন্ডা না হিরো হোন্ডা, ওয়াও। হ্যাঁ গোছাও গোছাও গোছাও, যাবে না বেড়াতে, তাড়াতাড়ি গোছাও, এখন চলে যাবো তোমরা। হুম
হঠাৎ করে কিন্তু দুই বোনের বাবার বাড়িতে যাওয়ার প্ল্যান হয়েছে। আমি তো আগে থেকেই বাবার বাড়িতেই ছিলাম, বাবার বাড়ি থেকেই কিন্তু শপিং করতে গিয়েছিলাম। তো ওইখানে গিয়েই কিন্তু হঠাৎ করে প্ল্যানিং হয়েছে তিন বোনই আজকে যাব হচ্ছে এইখান থেকে বাবার বাড়িতে। ছেলে মেয়েদেরও পরীক্ষা শেষ সববার, তো এখন দুই দিন সুযোগ বেড়ানোর, তাই জন্য কিন্তু বোনদেরকে বারবার বলছিলাম যাওয়ার জন্য বাবার বাড়িতে। তো আমার সঙ্গে কিন্তু বোনদেরকেও বাবার বাড়িতে নিয়ে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ হঠাৎ করেই কিন্তু সব কিছু প্ল্যান, আগে থেকে কিন্তু কোনো প্ল্যানই ছিল না।
পরে এক শুধু খাওয়া আর খাওয়া। এখন দেখো বসে পড়েছি লস্যি নিয়ে। আহা, লস্যি না যেন অমৃত খাচ্ছি, এত স্বাদ হয়েছে। এতগুলো দুধের স্বাদ দিয়েছে, স্বাদ তো হবেই। হুম তো চলো এখন রেডি হয়ে তাড়াতাড়ি এটা খেয়ে বেরিয়ে পড়বো, না হলে দেখো আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসবে মনে হচ্ছে। তাড়াতাড়ি এটা খেয়ে রেডি হয়ে পড়ি।
তো ফাইনালি এখন বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। সামনে অটো আসবে রাস্তায়, তাই জন্য এখানটায় দাঁড়িয়ে আছি, এখনও আসেনি। তো এখান থেকে সোজা যাব মেজো বোনের বাড়িতে, কারণ কাপড় চোপড় তো নিতে হবে বেড়াতে যেহেতু যা। বড় বোন কাপড় চোপড় সমস্ত কিছু যা যা দরকার সব কিছুই নিয়ে নিয়েছে। এখন যাচ্ছি মেজো বোনের বাড়িতে, মেজো বোন সমস্ত কিছু নিয়ে তারপর সোজা চলে যাবো বাপের বাড়িতে। চলো আজকের মতো এখানেই।